নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি khasir mangsor jhol। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই khasir mangsor jhol আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়েছি। এবারে এর ভেতরে আমি নুন দিলাম, তার সাথে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আমি এই আলুগুলো কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে ভেজে নেব। তোমাদের যদি আমার এই খাসির মাংসের ঝোলের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলবো। কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তার সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি তেলেতে। দিয়ে এটা একবার একটু নাড়িয়ে নেব। যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা যায় তাই এর ভেতরে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজবো। দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাও যাতে তাড়াতাড়ি গলে যায় তাই একটু নুন দিয়ে দিলাম। তোমরা যদি আমার এই খাসির মাংসের ঝোলের রেসিপিটা ফেসবুক থেকে দেখো তবে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটাকে, কমেন্ট করে জানিও কেমন লাগলো আর শেয়ার করো। আদা বাটা দিচ্ছি, এর সাথে রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এগুলোকেও একসঙ্গে মিশিয়ে নেব। একে একে সমস্ত মশলা দেব। প্রথমে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। মাংসেতে আমার নুন আর হলুদ মাখানো আছে তাই এখন দেব না। এরপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিচ্ছি, এর সাথে জিরে গুঁড়ো দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নেব। অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষবো।
দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি খাসির মাংসটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে কষবো, যত ভালো করে কষবে তত ভালো টেস্ট আসবে মাংসে। এটা ঢাকা দিয়ে দিয়ে কষবো। এই সময় আঁচটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে ঢাকা খুলে আরেকবার নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে কষবো। ঢাকাটা একবার খুলে নেব, নিয়ে এই সময় আঁচটাকে একবার বাড়িয়ে নেব, দিয়ে আবার একবার নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এরকম করে 3-4 বার ধরে কষলে মাংসটা খুব ভালো করে কষা হয় কিন্তু। দেখো আমার মাংসটা কষা হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে প্রেসার কুকারে দিয়ে এটা সিটি দেব।
প্রেসার কুকারে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাতে সিটি হতে দেব। এই সময় কিন্তু আলু দেব না, প্রথমে মাংস দিয়ে দুটো সিটি দিয়ে নিভিয়ে দেব, তার কিছুক্ষণ পর আবার আলু দেব। ঢাকা খুলে নিয়েছি প্রেসার কুকারের, মাংসটা আধ সেদ্ধ হয়েছে। এবারে এর ভেতরে আমি আলুগুলো দিয়ে দেব।
দিয়ে ঢাকা দিয়ে আবার দুটো সিটি দেব, তাহলেই মাংস আমার রেডি হয়ে যাবে। প্রেসার কুকারটা বন্ধ করার আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার বন্ধ করে দেবো।
khasir mangsor jhol আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাত বা পোলাওয়ের সাথে।